তোমরা তো আগের ভিডিওতে ছেলের অন্নপ্রাশনের স্নান পর্বের কিন্তু ব্লগটা দেখে নিয়েছো। এবার চলে এসেছি আরও নতুন আর একটা ধামাকাদার ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার ছেলে রেডি হচ্ছে। কিভাবে রেডি হচ্ছে, কিসের জন্য রেডি হচ্ছে, চলো তোমাদেরকে বলি। দেখতে পাচ্ছ ছেলে কিন্তু আমার বর বেশে রেডি হচ্ছে, আর মা কিন্তু সুন্দর করে ওকে সাজিয়ে দিচ্ছে। কেন বর বেশে রেডি হচ্ছে, কোথায় যাবে, তোমাদেরকে বলেইছিলাম যে আমাদের বাড়িতে অনেক নিয়মকানুন আছে, মানে নান্নি ক্রিয়া এটা হবে। তো যে কারণে আমার ছেলে রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমার ছেলে বর বেশে টোপর পরে কিন্তু চলে যাচ্ছে, কিন্তু ছেলে কিন্তু প্রচণ্ড কান্না করছে। দেখতে পাচ্ছ ওর কান্না কিন্তু থামছেই না। ওকে এখন নিয়ে যাওয়া হচ্ছে ওপরে। তো ওপরে অনেক কিছু নিয়মকানুন আছে যেগুলো পালন করা হবে, তোমরা দেখতে পাবে। আর আমার ছোট্ট পৃথ্বীরাজকে বর বেশে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু উলু উলু দিয়ে কিন্তু আমার ছোট্ট পৃথ্বীরাজকে নিয়ে যাচ্ছি ওপরে, ওপরে ছাদনাতলায় যেখানে কলা গাছ পোতা আছে সেইখানে। তো চলো তোমরা সবকিছু দেখতে পাবে নান্নি ক্রিয়াটা কিভাবে হচ্ছে না হচ্ছে। আর তোমরা যারা যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা কিন্তু আমার ব্লগটা দেখে জেনে নেবে যে কেমন নিয়ম কানুন হয়। আর দেখো বলতে বলতে কিন্তু এখানে চলেও এসেছে। এই যে মা, বাবা, ক্রিশ ওখানে দেখতে পাচ্ছ সবাই বসে আছে। তো এখানে মানে ক্রিয়ার কাজ শুরু হয়ে গেছে, নান্দি ক্রিয়া হবে। আর এই যে এখানে সবাই মিলে কিন্তু বসে আছে দেখার জন্য। তো তোমরা এই ব্লগটি দেখতে থাকো। আমি কিন্তু এই রকম নিয়মকানুন আগে দেখিনি, এই বাড়িতে এসে কিন্তু প্রথম আমার ছেলে নানি ক্রিয়াটা আমি দেখছি। এত ভালো লেগেছে কি বলবো। ছোট্ট পৃথ্বীরাজ বর বেশে কলা গাছ পোতা আছে, দেখতে একটা আলাদা মানে মজা লাগছে। তো তোমরাও দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
না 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 না।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না। দুষ্টু ইচ্ছেগুলো বলছে আরো ভালো আজকে বাসনা।
তোমার আলিঙ্গনে পড়তে বন্ধনে আমার মনের দ্বিধা দিচ্ছে আমায় বাধা। কি করি বলো না, চাই তবু পারি না। কি করি বলো না, চাই তবু পারি না।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
লা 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 লা।
এই তো তোমার কাছে প্রথম চাওয়া, একটু নিবিড় প্রেমে উষ্ণ ছোঁয়া।
পারবো না কাছে এসে মেটাতে আশা, আজ বড় নিরুপায় ভালোবাসা।
আর কতদিন এভাবে একা তোমাকে পেয়েও যায় গো থাকা।
সময়ের আগেতে দুষ্টু চাওয়াতে তোমারই ডাকি সাড়া আমি দেব না।
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে, কাছে এসো না।
থাকবো তোমার সাথে সারা জীবন, তবে কেন পাগলামি করছো এখন?
এই তো প্রথম এত কাছে আসা, তাই হলো বন্য যে ভালোবাসা।
বেশি দূরে নয় সেই শুভ দিন, আমাকে পাবে তুমি চিরদিন।
মন যে মানে না কথা।
তো তোমরা তো দেখতেই পেলে কি হলো না হলো, সমস্ত নিয়মকানুন পালন করা হলো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলো। তো এরপরে চলে আসলো ছেলের ভাত খাওয়ার পর্ব। দেখতে পাচ্ছ এই যে ছেলের আমার ভাতের থালা রেডি হয়ে গেছে, আর ছেলেকে কিন্তু ভাত খাওয়াবে দাদু। আমাদের বাড়িতে মামাতেই খাওয়ায়, কিন্তু আমাদের ওই বাড়িতে আমার ভাইয়ের অসুবিধা হওয়ার কারণে কিন্তু আমাদের এই বাড়িতে দেখতে পাচ্ছ দাদুতে কিন্তু ভাত খাইয়ে দিচ্ছে। ওই যে দেখো আমার পৃথ্বীরাজ কি সুন্দর চুপ করে বসে আছে না, আসলে ও এত পরিমাণ কান্না করেছে যে ও ভয়ে চুপ হয়ে গেছে।
মানে এত মানুষজন এসেছে, ওকে ডাকছে আর শঙ্খ উলুধ্বনি হচ্ছে, তো যে কারণে ও ভয় পেয়ে চুপটি করে বসে আছে। লাস্টে তো থামতে না পেরে ও তো কান্নাই শুরু করে দিল। এত কান্না করছিল যে ওকে লাস্ট পর্যন্ত কি বলবো, কান্না অবস্থাতেই ভাত খাওয়ানো হয়েছে। ছেলের ভাত খাওয়ানোর সময় মা বাবাকে থাকতে হয় না, সেই কারণে কিন্তু আমি আর পাপাই ছিলাম না, আমরা ঘরে ছিলাম। তো কেন যে নিয়মটা করেছে সেটা কিন্তু আমি জানি না। তো যাই হোক, নিয়ম যখন হয়েছে তখন মানতে তো হবেই। আর এইখানে দেখতে পাচ্ছ ডেকোরেশনগুলো সব সাজিয়েছে পাপাই ভাই মিলে। আর এই যে এখানে পৃথ্বীরাজকে কিন্তু পৃথ্বীরাজের দাদু জোর করে খাইয়ে দিচ্ছে। প্রথমে তো বললাম চুপটি করেছিল, তারপরে দেখবে এত জোরে জোরে কান্না করছিল যে ও দাদুই সামলাতে পারছিল না, কান্না করেই যাচ্ছিল। ওই দেখো বললাম না, মুখে যেই ভাত পড়েছে ছেলের একদম কান্না শুরু হয়ে গেছে। এত জোরে জোরে কান্না করছিল, সবাই তো মানে অবাক হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু আমি তাড়াতাড়ি করে চলে আসলাম ছেলের কান্না দেখার জন্য। তো ছেলে মানে কান্না এত করছে যে মানে দাদুকেও চুপ করাতে পারছিল না, আমি গিয়ে তো আমিও চুপ করাতে পারছিলাম না, এত জোরে জোরে কান্না করছিল। আসলে বললাম না, সারা দিন ওর ওপরে এত মানে অত্যাচার হচ্ছে, এত ছবি তোলা হচ্ছে যে এত মানুষের ভিড়, ওই জন্য ওর সেটা ভালো লাগছে না। তো সবাই দাঁড়িয়েছিল ছেলেকে আশীর্বাদ করার জন্য। তো ভাত খাওয়া হয়ে যাবে, তারপর একে একে আশীর্বাদ করবে। তো ছেলে যা শুরু করেছে, সবাই আশীর্বাদ করবে কি, বললো যে না থাক, ঠিক আছে আশীর্বাদ পর্বটা থাক, আমরা সবাই এমনি আশীর্বাদ করে দিচ্ছি, ওইভাবে আশীর্বাদ করার দরকার নেই। ও তো কান্না করে যাচ্ছে, ও তো থাকছেই না, না তো কি সুন্দরভাবে আশীর্বাদ পর্বটা হয়ে যেত। তো যাই হোক, তো অতজন তো আশীর্বাদ করা সম্ভব হয়নি, তা আমাদের যে কাছের দিদি মা বাবা যারা ছিল তারা কিন্তু আশীর্বাদ করে নিয়েছে, সবকিছু তোমরা দেখতে পাবে। তো তারপরে কিন্তু ছেলে এতটাই কান্না করছিল যে আমি বললাম যে দাও আমার কোলে দাও, আমার কোলে থেকে কিন্তু ছেলেকে সবাই আশীর্বাদ করুক। তো দেখতে পাচ্ছ পৃথ্বীরাজকে কিন্তু আমি কোলে নিয়ে নিয়েছি, কিন্তু আমার কোলেও কিন্তু চুপটি করে নেই, ও কিন্তু কান্না করেই যাচ্ছে। এটা এটা বলে ভোলাচ্ছি, কিন্তু না, ও ভুলবেই না, ও সেই কান্না করেই যাচ্ছে। তো যাই হোক, সেই কান্না অবস্থাতেই কিন্তু বাবা আশীর্বাদ করে দিচ্ছে। আর দেখতে পাচ্ছ ছেলে কিন্তু পুরো থালটাকেই ধরে নিয়েছে। তো একে একে বাড়ির বড়রা সবাই মিলে আশীর্বাদ করছে। প্রথমে কিন্তু বাবা আশীর্বাদ করে নিচ্ছে, দেখতে পাচ্ছ আমার কোলে তখন কিন্তু একটু শান্ত অবস্থাতে ছিল, কিন্তু তারপরে আবার ওই যে কান্না শুরু করে দিচ্ছে। এত পরিমাণ কেঁদেছে যে কি বলবো, মানে বলার নেই। তো তারপরে যখন একটু শান্ত হলো, তারপরে কিন্তু আমরা আশীর্বাদ পর্বটা আবার শুরু করেছিলাম। আমার দিদি মা সবাই মিলে কিন্তু আশীর্বাদ করে নিয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ পিহু মাম্মাম সবাই মিলে কিন্তু আমরা বসে পড়েছিলাম, কেননা এত কান্নার মাঝে কিন্তু আমাদের ছবি তোলাই হয়নি। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু ক্যামেরার সামনে একটু ছবি তুলে নিচ্ছিলাম। তো তোমাদের দাদাভাই এতটাই ব্যস্ত ছিল যে তোমাদের দাদাভাইকে আমি সেদিন আর খুঁজেই পাইনি দুপুরে। তো দেখতে পাচ্ছ কি আর করা যাবে, আমি আর আমার ছেলে কিন্তু photoshoot করে নিয়েছিলাম। আর মা এদিকে কিন্তু সব আস্তে আস্তে সবাই কিন্তু আশীর্বাদ করে নিচ্ছিল, দেখতেই পাচ্ছ। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবাই লাস্টে photoshoot করছি। আর এই ব্লগটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।